কৃষ্ণকালী মায়ের সাধিকা মঙ্গলা মা এতটাই লোভী যে কাছে প্রতি মাসে পাঁচ হাজার টাকা প্রতি দোকান থেকে আদায় করছেন। এটা কি করছেন? এটা কি সত্যি? কতটা সত্যি? আমি টুনাই তোমাদেরকে সত্যিটা তুলে ধরার চেষ্টা করব। শুনবো দোকানদারদের কাছ থেকেই। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ।
নাদরা পীরতলার পাশ দিয়ে বাঁদিকে বেলেরা হাই স্কুলের বিপরীতে আমি চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা, মেন কালনা রোডের ধারে মায়ের মন্দিরে।
কৃষ্ণকালী মায়ের সাধিকা মঙ্গলা মা এতটাই লোভী যে কাউকেই ছাড়ছেন না। যারা মন্দিরে পুজোর সামগ্রী নিয়ে বিক্রি করে পেট চালাচ্ছে তাদের কাছে প্রতি মাসে পাঁচ হাজার টাকা প্রতি দোকান থেকে আদায় করছেন। এটা কি সত্যি? কতটা সত্যি? আমি টুনাই তোমাদেরকে সত্যিটা তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ অবধি না দেখলে কিছুই জানতে পারবে না। এটাও জানা যাচ্ছে দোকানদারদের ভিডিও নিতেও মঙ্গলামা নিষেধ করেছেন, কিন্তু কতটা সত্যি সেটা আমি টুনাই জানাবো তোমাদেরকে, জানবো সব কিছুই। এই হলো মেন রোডের থেকে মন্দিরের দিকে যাওয়ার রাস্তা। মন্দিরে যাওয়ার পথেই রয়েছে দোকানগুলো। জেনে নেওয়া যাক কি বলছেন তারা। মঙ্গলামা কি ফুলের সাজিয়ে ডালা মিষ্টি খাবারের দোকানদারদের মন্দিরের জায়গায় বসতে দিয়েছেন বলে সত্যি কি তাদের কাছ থেকে প্রতি মাসে টাকা নিচ্ছেন? এটা কি সত্যি? শুনবো দোকানদারদের কাছ থেকেই।
নয়। মায়ের প্রথম থেকে আমরা দোকানদানি নিয়ে আছি। মা যেখানে যাবে সেইখানে আমরা আছি। কেউ কু কমেন্ট করে কোনো লাভ হবে না। মায়ের পাশে আমরা আছি, থাকবো। মা রেখেছে আমাদেরকে। মায়ের নামে বাজে কথা বললে আমরা কেউ শুনবো না, ঠিক আছে? তোমাদের ব্যবসা তোমরা করো, আর মায়ের মতন মাকে থাকতে দাও। আমি এইটুকুনি বলবো। আমি কালকে একজনের ভিডিও আমি দেখেছি, দেখে আমার খুব খারাপ লেগেছে। সেই ভদ্রমহিলা যদি কোনোদিন আসে আমাদের সঙ্গে দেখা করবেন, তারপরে বলবো যে কৃষ্ণকালী মা কে আর মঙ্গলা কে, কে মঙ্গলা আর কে কৃষ্ণকালী মা, আমরা তখন বলবো। আমাদের আমি তো এতদিন দেখিই নাই। আমি কালকে ভিডিওটা আমি দেখে আমার এত রাগ হয়েছিল। আমি একটু দোকানদার ভক্ত, মা মায়ের ভক্ত, আমি মাকে ভালোবাসি। মা কারোর ক্ষতি করে না, মায়ের কাছে সবাই উপকার পায়, তবেই মার কাছে আসে। মা মা পাঁচটা টাকা কারোর কাছ থেকে নেয় না, মায়ের কোনো দাবি দাবা নাই। কি করে বলে এসব কথা, আজে বাজে কথা? কি করে বাসে সব আজে বাজে কথা? ব্যবসা করছো, ব্যবসা করো, ভালোভাবে ব্যবসা করো, তাতে তোমারও চলবে, তোমার কাজ হবে, তোমার চলবে। আমি এইটুকুনিই বলবো, হ্যাঁ, আর কিছু বলবো না। আমার এখানে দোকান আছে, মায়ের বাড়িতেও ছিল, এখনও আছে, আবারও থাকবো। মা যত দূরে টানবে আমাদের তত দূরেই আমরা যাবো। মায়ের যাওয়াটা আটকাতে পারবে না। তবে আমরা যতক্ষণ পারবো আর বেঁচে থাকা পর্যন্ত মাকে এইখানেই আমরা আঁকড়ে রাখবো।
তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরের দোকানদারদের মুখেই শুনলে মা কতটা ভালোবাসে তাদের, আর মঙ্গলা মাকেও কতটা ভালোবাসে দোকানদাররা।
মঙ্গলা মা তাদের দোকান দিতে বলেছে তাদের পরিবারের কথা ভেবেই। কৃষ্ণকালী মায়ের মন্দিরের জন্য কত দোকানদারদের পরিবার চলছে, টোটোওয়ালাদের পরিবার চলছে, কত লোক করে খাচ্ছে। কিছু বুজরুকিরা মিথ্যে প্রচার চালিয়ে মঙ্গলা মাকে বদনাম করছে। কৃষ্ণকালী মাকে কিছুতেই জায়গায় বসতে দিচ্ছিল না। তারপর যখন কিছুতেই কিছু করতে পারলো না, তখন আরো নানাভাবে মঙ্গলা মাকে বদনাম করছে। আসলে ভালো কিছু করতে গেলে অনেক সমস্যা বা প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়, এটা মঙ্গলা মাও বলেছেন। আমরা মঙ্গলা মায়ের সঙ্গে আছি আর থাকবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভিডিওটা ভালো লাগলে TunaiofficialAG চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। এখনকার মতো টাটা সবাইকে।